বৌমা বৌমা তুমি এখানে বসে কি করছো? চলো বাইরে চলো, আমি কাজ করছি, সে কাজগুলো দেখবে, ওগুলো তো তোমার শিখতে হবে। বাইরে বেরোনোর সময় তখন তুমি মাথায় একটু কাপড়টা দিয়ে বেরিও, ঠিক আছে?
ঠিক আছে। মা আপনি কি করছেন?
এই তো বৌমা, এই যে আমাদের তো চাষিবাসি বাড়ি, এই যে আমরা সব গাছগাছালি লাগাচ্ছি, এগুলো দেখো এরকম করে লাগাতে হবে, এগুলো তোমার সব শিখতে হবে।
ও ঠিক আছে, দিন না আমি একটু করি, পারি নাকি দেখি।
ও বৌমা তুমি একটু করবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও না একটু করো তো তুমি, নাও
দিন দিন।
রাখো রাখো বৌমা, থাক থাক থাক, তোমার আর করতে হবে না, তুমি উঠে এসো উঠে এসো, আর করতে হবে না, অনেক করেছো, আসো।
ঠিক আছে মা। কি করছেন? ও কাঠে রান্না করছেন? আমি একটু করি না মা, দেখি পারি নাকি।
রান্না করবে? আসো তাহলে করে দেখাও, নাও আসো করো।
মা আগুন লেগে আগুন লেগে গেছে, ওরে বাবারে ওরে বাবা।
আরে কি হলো বৌমা, কি হলো, কি করছো? ওরে আগুন লাগিয়ে দিয়েছে রে, আগুন লাগিয়ে দিয়েছে, ওরে বাবা রে।
মা দিন না, আমি আজকে থালা বাসনগুলো মেজে দিই।
না না তুমি পারবে না, না না পারবে না, থাক আমি করে দিচ্ছি।
আরে তো পারবো, আমি পারবো।
ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে না।
আরে পারবো, আমি পারবো।
কি বাবা তুমি কি করলে? সব ভেঙে চুরে চুরমার করে দিলে, কিছুই তো করতে পারো না, শুধু দাও দাও আমি সব কাজ পারবো, সব বাবা শেষ করে দিলে একদম।
মা মা এই দেখুন আমার নতুন শাড়ি।
হ্যাঁ বৌমা দেখো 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 আমাকে দেখো দেখো,
দেখি দেখি।
বাহ কি সুন্দর শাড়ি তো বৌমা, কত টাকা নিয়েছে শাড়ি?
মা পুরো চার হাজার টাকা নিয়েছে।
কিন্তু বৌমা আমি তো তোমাকে দিয়েছি দু হাজার টাকা, তাহলে আর দু হাজার টাকা তুমি কোথায় পেয়েছো?
মা
আর তোমার শ্বশুর মশাই কাছে সঙ্গে নিয়ে গেলে তাকে কোথায় রেখেছো তুমি?
মা আমার দু হাজার টাকা আমার শাড়ি পছন্দ হয়নি, চার হাজার টাকা দামের শাড়ি পছন্দ হয়েছে, তাই জন্য আমার শ্বশুর মশাইকে দোকানদারের কাছে বন্ধক রেখে এসেছি। যতক্ষণ না আমি দু হাজার টাকা নিয়ে যাচ্ছি ততক্ষণই শ্বশুর মশাই দোকানদারের কাছেই আটকে থাকবে।
ওরে বাবা, ওই বুড়োর এখনো দু হাজার টাকা দাম আছে।
আরে মা আপনি কি কথা বলছেন, দু হাজার টাকা দিন আমি শ্বশুর মশাইকে ছাড়িয়ে নিয়ে আসি।
এই চুপ করো তুমি, ওরে থাকুক ওখানে বুড়ো, আনার দরকার নেই।
মা একটা কথা বলবো?
হ্যাঁ বৌমা বলো।
বলছি কি আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসবো?
তুমি চা বানাতে পারো?
না মা পারি না, কিন্তু চেষ্টা করে দেখি পারি কিনা।
ঠিক আছে তাহলে বানাও।
ও মা আরেকটা কথা, লবণ তো শেষ হয়ে গেছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বৌমা বড়রা যদি কোনো কথা বলে তাদের কথার উপর দিয়ে কোনো কথা বলবে না, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দেবে, একেই বলে বুদ্ধিমতী বৌমা।
মা আমি এর থেকেও বেশি বুদ্ধিমতী বৌমা জানেন, আমি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করি না, বরং আমি দুই কান দিয়ে শুনে মুখ থেকে কথা বের করে দিই। হুম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?